বাচ্চা হওয়ার পর স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, বিশেষ করে মুখে এরকম কালো কালো মেছতার দাগ হয়ে ভরে যায়। আমার কিন্তু একই অবস্থা হয়েছিল। আমার যখন বাচ্চা হয়েছিল, আমার ছেলের বয়স এখন এগারো বছর চলে। আমি যখন প্রথম প্রেগনেন্ট হলাম, তারপর আমার ছেলে হলো, তখন আমার মুখটা এরকম কালো মেছতার দাগে ভরে গিয়েছিল। তখন ছোট বাচ্চা নিয়ে স্কিনের যত্ন নিতে পারতাম না, আর এই অবস্থায় নাকি একটু মেছতার দাগ পড়ে। আর অনেকের হয়তো মুখে মেছতার দাগ এমনিতেই পড়ে, এটা বয়সের সাথে সাথেও পড়ে, আবার বিভিন্ন কারণে স্কিনে মেছতার দাগ পড়ে যায়। রোদে গেলে, আগুনে গেলে মেছতার দাগ কিন্তু বেড়ে যায়। দেখতে পাচ্ছেন এখন বর্তমান আমার স্কিন। আমি ঘরোয়া ফেসিয়ালগুলো তখন থেকে শুরু করলাম, আর দিনের দিন আমার স্কিন কিন্তু এতটা সুন্দর আকর্ষণীয় হয়ে উঠছে। এখন আমার বাচ্চার বয়স এগারো বছর শেষ। দেখতে পাচ্ছেন স্কিন কিন্তু দিনের দিন সুন্দরই হচ্ছে। ঘরোয়া ফেসিয়ালগুলো অনেক কাজের, আপনারা এই ফেসিয়ালগুলো ট্রাই করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখে আশা করছি আপনাদের মুখের সব ধরনের সমস্যাই দূর করতে পারবেন, বিশেষ করে মেছতার দাগ তো একশো পার্সেন্ট দূর হবে। সেই জন্য ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমে এখানে যেটা নিতে হবে কফি পাউডার। কফি কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। যেমন আমরা কফিটা খেলে আমাদের অনেক বেশি ভালো লাগে, ক্লান্তি দূর হয়। আর কফি আমাদের স্বাস্থ্যের জন্য যেমনটা ভালো, এমন কিন্তু স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আপনারা অবশ্যই কফি পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে যেটা দিতে হবে এখানে হাফ টেবিল চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি অনেকেই জিজ্ঞেস করবে যে আপু কোথায় পাবো? আপনারা যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে পেয়ে যাবেন, অথবা আড়ংয়ে পেয়ে যাবেন। আমি আড়ং থেকে নিয়েছিলাম। তারপরে যেটা নিতে হবে সেটা হলো সামান্য পরিমাণ চিনি, আর দিতে হবে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। দেখতে পাচ্ছেন যে যে উপাদানগুলো আমি এখানে অ্যাড করছি একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না, সবগুলো দেওয়ার ট্রাই করবেন। তারপরে যেটা দিতে হবে এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনটাকে সফট করবে এবং স্কিনের গভীর থেকে ময়লা কাটাতে সাহায্য করবে। লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি একটি ভালো উপাদান, যেটা দিয়ে আমাদের স্কিনের ময়লা কাটানো যায়, দাগ চোখ দূর করা যায়। আর এখানে যা যা অ্যাড করেছি আপনাদের হাতের কাছে নিশ্চয়ই এগুলো বাসায় থাকে। আপনারা চাইলে সহজেই মুখের যত ধরনের কালো দাগ, আমার স্কিনটা প্রথমে যেমনটা দেখিয়েছিলাম ওই ভিডিওটা আমার কয়েক বছর আগের, আর এখন যে বর্তমান স্কিন আমার আছে, আমি কিন্তু প্রতিদিন আমার আরেকটা চ্যানেল থেকে লাইভে আসি, আপনারা চাইলে ওখানে অ্যাড হয়ে যেতে পারেন।
আবার আমি প্রতিদিনই কিন্তু ভিডিও দিয়ে থাকি স্কিন tips এর, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আমার ব্লগ ভিডিও, রান্নার চ্যানেলে, মানে সব কিছুতে আমার চেহারা নিয়ে আমি সামনেই আসি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। কোনো বানিয়ে বানিয়ে মিথ্যা কথাও বলছি না, আবার ভিডিও কাজ হবে না সেটাও কিন্তু না। নিয়ম মেনে যদি আপনারা ব্যবহার করেন ধৈর্য সহকারে, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আলাদাভাবে আমি কোনো পানি ব্যবহার করি নাই, আপনারাও করবেন না। শুধু লেবুর রস আর মধু দিয়েই সম্পূর্ণ উপাদানগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। যতক্ষণ চিনিটা আর কফি মুলতানি মাটি একসাথে একদমই মিশে না যায় ততক্ষণ কিন্তু চামচের সাহায্যে নেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ফেসিয়ালটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গিয়েছে আর কতটা সহজ। আমি এই ফেসিয়ালটা করব গোসলের আগে, যার কারণে গোসলের আগে আমি আমার স্কিনটাকে আর পরিষ্কার করলাম না, আমি এভাবেই লাগিয়ে নিব। তবে আপনারা যদি বিকাল টাইমে অথবা রাতের টাইমে ফেসিয়ালটা করেন, সেক্ষেত্রে প্রথমে স্কিনটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে ধুয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার স্কিনের কি অবস্থাটা ছিল। আমি অনেক ফর্সা, কিন্তু ফর্সা স্কিনে যখন মেস্তার দাগ পড়ে তখন কিন্তু অনেকটা বেশি দেখা যায় আর দেখতে এতটা খারাপ লাগে যখন মানে বাহিরে গেলে অথবা আত্মীয় স্বজনের কাছে গেলে বা কোথাও গেলে এতটা খারাপ লাগে দেখতে যে আর কি বলবো। তখন থেকে মনে মনে অনেক কষ্ট পেতাম যে আমার স্কিনটা কি কখনো আর আগের মতো হবে না। তবে ইনশাআল্লাহ স্কিনের যত্ন যদি আপনি নেন তাহলে আপনার মুখের মেস্তার দাগ কিন্তু অনেকটাই চলে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনটা দিনের দিন উজ্জ্বলতা বাড়ছে, সৌন্দর্য আসছে, তার সাথে মেস্তার দাগ, ব্রণের দাগ এগুলো আস্তে আস্তে চলে যাবে। এই ফেসিয়ালটা আপনারা যদি সপ্তাহে দুই দিন করেন তাহলে বুঝতে পারবেন আপনার স্কিনটা আগে থেকে কতটা হেলদি উজ্জ্বল দেখাচ্ছে। আমি যেহেতু গোসলের আগে ফেসিয়ালটা করছি তাই আমার মাথায় কাপড়ও আছে, আর হলো আমি এইভাবেই আসি লাইভে অথবা ভিডিওতে, যাই হোক আমি কথা বলতে বলতে আমার সমস্ত মুখে চোখের নিচে যেখানে যেখানে মেস্তার দাগ বেশি পড়েছে আমি ভালো করে লাগিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এটা লাগিয়ে নেওয়ার পরে আপনাদেরকে তিরিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট পর আপনারা ভালো করে ফেস ওয়াশ দিয়ে অথবা নর্মাল পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি যেই ফেসিয়ালটা তৈরি করেছিলাম সেটাই কিন্তু মুখে লাগিয়েছি, কেউ আবার মনে করবেন না যে আমি অন্য ফেসিয়াল লাগিয়েছি, তাই বাটিটা দেখিয়ে দিলাম। তো দেখছেন কথা বলতে বলতে সমস্ত মুখে লাগিয়ে নিচ্ছি। এটা আমি ভিডিও মানে যখন আমি অফ করে দিব ভিডিও করাটা তখন কিন্তু আমি গলায় গাড়েও ব্যবহার করব। এখন যেহেতু মাথায় কাপড় আছে সেই জন্য দিতে পারছি না, তো গলায় কিন্তু অবশ্যই ব্যবহার করবেন।
তারপর তিরিশ মিনিট পর গোসল টোসল করে আমি একদমই ফ্রেশ হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মাথার চুল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা সুন্দর আর কতটা হেলদি। এইভাবে আমি ফেসিয়াল করি, তবে হ্যাঁ অনেকটা সময় পাই না, যখনই সময় পাই তখনই আমি ফেসিয়ালগুলো কিন্তু ঘরে বসে করার ট্রাই করি। আর এগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করে দিই, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন। আশা করছি ভালো ফলাফল পাওয়ার জন্যে সপ্তাহে দুই দিন এই ফেসিয়ালটা করবেন। তার সাথে সাথে আপনারা স্কিনটাকে ভালো করে পরিষ্কার রাখবেন। এই যে আমার মুখে একটা ব্রণ হয়েছে, সমস্যা নাই, এটা চলে যাবে। আর হলো দেখতে পাচ্ছেন স্কিনে কোনো ধরনের কালো দাগ, মেস্তার দাগ নাই, ব্রণের দাগ তো নাই। তো এইভাবে আপনারা ফেসিয়ালটা করবেন। আর অবশ্যই স্কিনে সানস্ক্রিন ব্যবহার করবেন আগুনের কাছে গেলে অথবা রোদে গেলে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।